ভাই ও বন্ধুরা, বেশিক্ষণ লাইভ করব না, ট্যাপটাপা করবো আর চলে যাব।
পারবো না। কেবলই আসে আমাদের 1000 10,000।
এই জীবনে কি আর মনিটাইজেশন পাবো? 10 মিলিয়ন ভিউ হচ্ছে না, 4 ঘন্টা ওয়াচ টাইমও হচ্ছে না।
এখন কি করি ভাইজান বলেন?
কি আর করব জীবনে?
বলে আসছি, ওরা বলে যে টাকা পাঠান,
এই জীবনে মনে হয় আর মনিটাইজেশন পাবো না।
এমন টাকা এর আগে মাসে
তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনারা ভালোবাসা দিলে পাবো হয়তো 10 মিলিয়ন ভিউয়ের দেখা, আর না হয় লাইভ করে পাবো 4 ঘন্টা ওয়াচ টাইম।
মিডিয়ার উপর ভরসা করে বলছি, কারণ এর আগে তো কাজ করছি ওদের সঙ্গে।
কাজ করে দিয়েছি, আর কম।
হাই হ্যালো, কেমন আছেন ভাইয়া?
আমি বুঝতে পারলাম।
হাই হ্যালো, সবাইকে অভিনন্দন লাইভে যুক্ত হওয়ার জন্য। এই অন্ধকারে নিজে একটু একটু করে শক্ত করেছি নিজেকে, স্বার্থপর বানিয়ে নিজেকে ব্যস্ত থাকতে শিখতে গিয়েছি সারাদিন। অন্যের কারো জন্য নয়, নিজের জন্য বাঁচতে চেয়েছি। ওয়াও, অসাধারণ কবিতা। আপনার স্ক্রিনশট মারলাম, আমার খুব ভালো লাগছে আপনার কবিতাটা। আমি এটার উপর একটা ভিডিও বানাবো। এই যেহেতু আমার এটা কমেডি চ্যানেল, এখানে আমি কোনো ইমোশনাল ভিডিও দেই না, আমি ফেসবুকে দেই। শট মারলাম। আপনার কবিতা দিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, ফেসবুকে দেব। তো আমার ফেসবুক আইডির নাম MD সোহাগ বাবু। তো 14 জন যুক্ত আছে মধ্যে, তো ট্যাপ ট্যাপা করে দেন ডবল স্ক্রিনে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আমার মতো ছোট্ট একটা ইউজারের লাইভে এসেছেন। আপনাদের কলিজা থেকে ভালোবাসা রইল এবং কমেন্ট করেছেন, সুন্দর সুন্দর কমেন্ট। জীবন শেষ প্রান্তে এসে গভীরে
ওয়ালাইকুম আসসালাম।
উস্কানি করতে পারলাম যে বই পড়ে জীবনের সীমাবদ্ধ কতটা জানা যায়।
আঙ্কেল যাচ্ছে নাকি?
কঠিন বাস্তবতার মুখোমুখি হলে তার চেয়েও হাজার গুণ বেশি জানা যায়।
আচ্ছা, সমস্যা নেই। তো আঙ্কেল মন খারাপ না, হ্যাঁ আমি একটা কথা বলার ফোন দিলাম,
ওয়াও, আমিও এটাও স্ক্রিনশট মারলাম। স্ক্রিনশটগুলো আমি খাতায় লিখবো, আগে খাতায় লিখবো, তারপর মুখস্থ করব, তারপর কালকের প্রথম এই দুটাই আমার হবে ফেসবুকের ভিডিও।
তোমার কাজটা হলো না, আমি তোমাকে নিষেধ করে দিলাম, বুঝছো? এখন যদি আল্লাহ তোমাকে লিখে রাখে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি 100% গ্যারান্টি দিয়ে দিলাম, আমি ওটা নিষেধ করে দিলাম।
আমি ফেসবুকের আইডিটা পোস্ট করব স্ক্রিনশট মারে, মন চাইলে ঘুরে আসবেন।
আচ্ছা আঙ্কেল ভালো থাকো, যোগাযোগ রাখার সমস্যা নাই, আমি ওই ধরনের খারাপ মানুষ না। আমাকে যদি কেউ আসে খোঁজে।
ও ভাই আসসালামু আলাইকুম, আমি নতুন, অবশ্যই আপনাকে সাপোর্ট করব, কেননা এক অনলাইনে
আচ্ছা আঙ্কেল ভালো থাকো। আচ্ছা হোক, যদি হয়ে যায় আমি দোয়া করি, হতে পারলে আমি খুশি হব।
একা একা কোনোদিন কেউ সফলতা পায় না ভাইয়া। সবাই সবার পাশে থেকে অপরকে সাপোর্ট করে সবাইকে ভালোবাসা দিয়ে এই প্ল্যাটফর্ম থেকে, সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্ম থেকে যদি একা একা সফলতা চান কেউ পাবে না।
কালকে তো পরীক্ষা নাকি? যখন পরীক্ষা হবে রবিবার বিকাল 5টায় 5টা SMS দিয়ে দিই।
হয়তো দুই একজন কপাল ভালো উঠে যায় 2-4 10 দিনের মধ্যে।
যেটা মেন তুমি যে হয়তো যেটা বলতে তুমি এখনো জানো না, ফ্লাডের SMS আসলে আমরা টাকা পয়সা নিয়ে নিই, ওটাই হলো মেন কাজ।
তো ভাইয়া রিলস ফিট 20, তো ভাই আপনি আমার ওই যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করেন।
স্যার বললাম বলছে দিত, তারপরও
ইদানিং আমার আইডিটা, আমার চ্যানেলটা এত পরিমাণ ডাউন হয়ে গেছে, কোনো ভিউ হচ্ছে না, রিচ হচ্ছে না, ভিডিও ছাড়লে আয়া হয়ে যাচ্ছে, মানে ডাউন হয়ে যাচ্ছে।
দিয়ে দেন যেটা যাই না নিয়ে আপনার ঠিক আছে নাকি খারাপ কথা, দোয়া করি পরবর্তী হবে।
আপনার সঙ্গে মনে হয় তো আমার বন্ধু করা আছে, ভাই যে টপ ফ্যানের ব্যাচ দিয়ে দিয়েছে আপনাকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
আপনি আমার সাথে যুক্ত আছেন অবশ্যই মনে হয়। হ্যাঁ অবশ্যই আছেন, আপনার ভিডিও আমি তো দেখি। তো সবসময় স্ক্রল করতে করতে যে ভিডিও আসে আমার সামনে, প্রত্যেকটা ভিডিওতে আমি লাইক কমেন্ট করি। আমি আমার সামনে আসলে কোনো ভিডিও আমি ছাড় দেই না, প্রত্যেকটা ভিডিও সেই এখন আমার ভিডিও দেখুক আর না দেখুক, কিন্তু আমার সামনে আসলে আমি সবারই ভিডিও দেখি। তো বেশিক্ষণ লাইভ করবো না, বাজার থেকে বাইরে যাব, দোকান বন্ধ। আর মোটামুটি 3 মিনিট আছি, 7 মিনিট হয়ে গেছে।
আকাশ ভাই ধরেন বৃষ্টি হচ্ছে,
তো আপনারা মন চাইলে যে ডবল স্ক্রিন করে একটা করে লাইক দিয়ে যান, খুব ভালো লাগবে। কারণ কারো লাইভে আসলে একটু ট্যাপ ট্যাপ করে দিয়ে যাবেন, 2-4টা কমেন্ট করবেন, সময় দেন না দেন, হাই হ্যালো আর একটা করে লাইক দিলেও মানে এই অভ্যেসটা করা লাগবে। যার লাইভে যান, আমার শুধু না, যে কোনো চ্যানেলে যান, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের চ্যানেলে যান, ট্যাপ ট্যাপা করে দিবেন, একটা করে লাইক দিবেন, হাই হ্যালো যা লিখবেন।
বৃষ্টি হচ্ছে, আমি বললাম
তো সময় চলে এসেছে বিদায় নেওয়ার, তো 2 মিনিট আছি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, হয়তো আমি আপনারা সাবস্ক্রাইবার করেছেন, আমি সাবস্ক্রাইবার করতে পারিনি, তাহলে অবশ্যই আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই ইনশাল্লাহ আমি সাপোর্ট করে আসব। বলতে বলতে 8 মিনিট 33 সেকেন্ড 34 সেকেন্ড হয়ে গেছে অলরেডি।
মামুন ভাইয়া আমার ধরেন ভাইয়া
আর 2 মিনিট থাকবো, রাতও বেশি হয়ে গেছে, এত রাতে বাজার থাকাও ঠিক নয়, যেহেতু দোকান বন্ধ।
আছে
তাই কাজের পাশাপাশি আমি ভিডিও তৈরি করি, কন্টেন্ট তৈরি করি, যতটুকু পারি সবার পাশে থেকে চেষ্টা চালাতে চাই, সবাইকে ভালোবাসা দিয়ে।
ভাইয়া আমার সবচেয়ে বড়
তো 9 মিনিট হয়ে গিয়েছে, 9 মিনিট 21 সেকেন্ড, তার কয়েক সেকেন্ড আছে।
এখনো আসলো না। আওয়াজ
যদি কেউ কমেন্ট করতে চান অবশ্যই কমেন্ট করবেন।
মারবো বাজারে।
বড় ইউজারেরা ছোট ইউজারদের সাপোর্ট করবে না ভাই, এটা 100% গ্যারান্টি। ছোট ইউজার ছোট ইউজারের পাশেই থাকবে, এটাই বাস্তব। আপনার কোনো সেলিব্রিটিদের কমেন্ট করে দেখবেন যে বছরও কমেন্টে উত্তর পাবেন না। আমাদের মতো ছোট ইউজারদের কমেন্ট করবেন, ছ্যাট করে কমেন্টের উত্তর দিয়ে দেবো, হয়তো একটু সময় লাগবে কিন্তু দিয়ে দেবো।
ভাইকে ধরুন ভাইয়া,
ওয়াও, মশা কামড়াচ্ছে
আকাশ ভাইকে ধরেন ভাইয়া।
ভাই, হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
রাজপথে বৃষ্টি হচ্ছে এবং বাজারে কেউ নেই, এখন বাসায় যেতে হবে।